বন্ধুরা, আপনি কি বারবার ঠিক করছেন যে আজ থেকে আর এই ভিডিও দেখব না, কিন্তু আবারও দেখে ফেলছেন? তাহলে চিন্তা করার কোনো কারণ নেই, কারণ আজকের ভিডিওটিতে এমন 5টি পাওয়ারফুল টিপস নিয়ে আলোচনা করব যেগুলো ফলো করলে আপনি সত্যি এখান থেকে মুক্তি পেতে পারেন। আর শেষের টিপসটি ভুলেও মিস করবেন না। তাহলে চলো জেনে নেওয়া যাক। প্রথম স্টেপ হলো নিজের সাথে সৎ হওয়া। যতক্ষণ না আপনি মনে মনে স্বীকার করছেন যে হ্যাঁ, এটা আমার জীবনের সমস্যা তৈরি করছে, ততক্ষণ পরিবর্তন শুরু হবে না। তাই আপনাকে প্রথমেই স্বীকার করতে হবে যে হ্যাঁ, এটা আমি ভুল করছি বা আমার শরীরের ক্ষতি করছে, তাই এই অভ্যাসটি আমাকে তাড়াতাড়ি ছাড়তে হবে। যতক্ষণ না নিজের প্রতি সৎ হও, কোনো মোটিভেশন বা কোনো ডক্টরই তোমাকে ঠিক করতে পারবে না। সেকেন্ড পয়েন্ট, কোন সময় এই ভিডিওগুলি আপনার বেশি দেখতে ইচ্ছে করে, সেটি রাত্রে একা থাকলে বা স্ট্রেস হলে এই টাইমটি একটি নোটপ্যাডে বা আপনার ডায়েরিতে লিখে ফেলুন। সঠিক টাইমটি জানা হয়ে গেলে এই অভ্যাসটি ছাড়তে অনেকটাই সহজ হয়ে যায়। যে সময় এই কাজগুলো বা এই ভিডিও দেখতে ইচ্ছে করে সেই সময় নিজেকে অন্য কাজে ব্যস্ত রাখুন আর মোবাইলকে দূরে সরিয়ে রেখে দিন। থার্ড পয়েন্ট, বেকার বসে থাকবেন না। যতটা সম্ভব নিজেকে কাজে ব্যস্ত রাখার চেষ্টা করুন। যতক্ষণ মন ফাঁকা ততক্ষণ খারাপ খারাপ অভ্যাস ফিরে আসবে। নিজেকে ব্যস্ত রাখুন যে কোনো কাজে, সেটি জিমে যাওয়া হতে পারে, পড়া হতে পারে, হাঁটা, গান শোনা, যে কোনো বা নতুন নতুন স্কিলও শিখতে পারেন। ফোর্থ পয়েন্ট, এই ব্যাপারে ফোন সবচেয়ে বড় শত্রু। এর ভালো দিকও আছে, খারাপ দিকও আছে। তাই ফোন যখন ব্যবহার করবেন বিভিন্ন খারাপ ওয়েবসাইটগুলোকে ব্লকার অ্যাপ ইনস্টল করে ব্লক করে রাখতে পারেন। তাছাড়া ফোনের খারাপ হিস্ট্রি সব ডিলিট করে দিন, প্রাইভেট ব্রাউজিং এড়িয়ে চলুন এবং রাতে বিশেষ করে ফোন দূরে রাখুন বা লক করে রেখে দিতে পারেন। এরপর ফিফথ পয়েন্টটি হলো রিপ্লেসমেন্ট হ্যাবিট। এটি খুব পাওয়ারফুল। যখনই এগুলি করতে ইচ্ছে হবে তৎক্ষণাৎ ঠান্ডা পানি দিয়ে মুখ ধুয়ে নিতে পারেন বা 20টি পুশ আপ বা বাইরে বেরিয়ে হাঁটতে পারেন। এটি করলে মাথার ডোপামিন হরমোন তৎক্ষণাৎ চেঞ্জ হয়ে যায় এবং মনের ইচ্ছেটি নিজের থেকেই কমে যায়। এটি একবার ট্রাই করে দেখতে পারেন, খুব কার্যকরী। তো বন্ধুরা, এই হলো 5টি গুরুত্বপূর্ণ টিপস। আপনি চাইলে আপনিও এখান থেকে বেরিয়ে আসতে পারবেন। আপনার সেরা ভার্সনটিকে ফিরে পেতে আজ থেকেই শুরু করুন। তো আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং এরকম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।